বাবু, আজকে কাজে যাবি না?
হ্যাঁ ভাই, এই যে উঠছি।
এই নে তোর বস্তাটা রাখলাম।
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়।
ইয়েস, আজকে আড্ডা হবে।
ভেসে যাচ্ছি এবং ভিজে যাচ্ছি আবার এক অপূর্ব অসম্ভবে। শোনো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার, শোনো তুমি কি আমার হবে।